আসসালামু আলাইকুম সামান্য দর্শক বাংলাদেশের রাজনীতি নিয়ে এখন দুটো শক্তিশালী বিদেশি পক্ষ খেলছে এক পক্ষে রয়েছে আমেরিকা এবং ইউরোপ স্বাগতিক কারণে তারা বর্তমান সরকারকে সমর্থন দিতে চাচ্ছে এবং দীর্ঘমেয়াদে সরকার থাকুক এবং এই সরকারের মাধ্যমে তাদের যে কাঙ্ক্ষিত মাকাম রয়েছে অর্থাৎ গন্তব্য রয়েছে বাংলাদেশকে কেন্দ্র করে দক্ষিণ পূর্ব এশিয়াকে কেন্দ্র করে কেন্দ্র করে সেই জিনিসগুলো তারা বর্তমান সরকারকে মনে করছে ফ্যাক্ট ভারত খেলছে নিয়ে তাদের এক নম্বর পছন্দ আওয়ামী লীগকে পুনর্বাসন করা প্রত্যাবাসন করা এবং সঙ্গে জাতীয় পার্টি জাসদ অন্যান্য যে সকল আওয়ামী লীগের সহযোগী সংগঠন রয়েছে তাদের মাধ্যমে এবং এই কাজ করার জন্য তারা বর্তমান সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য সর্বোচ্চ শক্তি করে নিয়োগ করছে বিষয়টি নিয়ে আমেরিকার সঙ্গে ভারতের যে সম্পর্ক ওই লেভেলে ভালো না এবং এখানে যারা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে গবেষণা করেন বা বোঝেন তারা খুব ভালো করে জানেন যে এখানে প্রায় সব দেশেরই ত্রিমাত্রিক একটা সম্পর্ক থাকে বাংলাদেশের যে সম্পর্ক সেই তিনটা মাত্রা আমেরিকা রয়েছে একটি মাত্রা হলো যে ওয়াশিংটন দিল্লি ঢাকা মানে ওয়াশিংটন দিল্লির চোখে ঢাকা দেখবে এটা এখনো চলমান আছে আগেও ছিল আরেকটি হলো যে ওয়াশিংটন ব্রাসেলস মানে ইউর প্রধান হেড অফিস ঢাকা যেটা এখনো চলমান আছে এবং এটার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদিন ইসলাম যেটা আগে বললাম আরেকটি হলো ওয়াশিংটন ইসলামাবাদ ঢাকা একটা সম্পর্ক আছে এভাবে যদি আপনি রাশিয়ার দিকে যান এভাবে যদি আপনি চীনের দিকে যান এভাবে যদি আপনি দিল্লির দিকে যান দিল্লির ঢাকার সম্পর্ক প্রায় সব ক্ষেত্রেই থ্রি ডাইমেনশান মানে তিনভাবে এই সম্পর্কটা তারা এগিয়ে নেয় আমাদের দেশে এখনো পর্যন্ত আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এই থ্রি ডি রিলেশনশিপ রক্ষা করার ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে পারেনি ফলে তারা সবসময় ডাইরেক্ট রিলেশন সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে শত্রুতা নয় এটা একটা কত বড় যে বোগাস টার্ম এটা আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি এনিওয়ে আমরা অন্য বিষয়গুলো আলোচনা না করে এখানে শুধুমাত্র বাংলাদেশের সঙ্গে দিল্লির যে সম্পর্ক ত্রিমাত্রিক সম্পর্ক সেই ত্রিমাত্রিক সম্পর্কটি আমরা আলোচনা করব তাদের প্ল্যান এ সেটা হলো আওয়ামী লীগ এখন আওয়ামী লীগ যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তারা প্ল্যান বি বিএনপি তাদের প্ল্যান সি হল এই ইসলামী যে দলগুলো বাম ঘরনার যে দলগুলো তাদের মধ্যে একটা ঐক্য করে সেখানে জামায়াতি ইসলামীকে তারা অবশ্যই একটা মেজর রোল প্লে করার জন্য একটা সুযোগ করে দেবে এই হলো তাদের থ্রি ডি প্ল্যান এখন এই থ্রি ডি প্ল্যানগুলো কীভাবে কাজ করছে এই মুহুর্তে তিনটি প্ল্যানই একত্রে কাজ করছে এবং এই কাজগুলো করার জন্য রয়ের যে অফিসগুলো রয়েছে উইংসগুলো রয়েছে তারা ব্যস্ত অর্থাৎ জামাতের সঙ্গে যদি রয়ের কোনো সম্পর্ক থাকে ওটা প্ল্যান এর গ্রুপ জানে না দে ডু নট নো বিএনপির সঙ্গে যদি প্ল্যান বি থাকে ওখানে যারা কাজ করছে তারা অন্য দুটো গ্রুপ জানে না আর তিনটি গ্রুপের যে রিপোর্ট সেই রিপোর্ট আলাদা আলাদা রিপোর্ট যায় অজিত দুহালের কাছে অর্থাৎ নিরাপত্তা উপদেষ্টা এবং তিনি এই বিষয়টা নিয়ে কেবল যেন নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা করেন আর নরেন্দ্র মোদীর রাজনৈতিক অঙ্গনে পরবর্তীতে তিনি প্রয়োজন মনে করলে তিনি অমিত শাহ বা অন্য কারোর সঙ্গে রাজনাথ সিং যিনি মন্ত্রী রয়েছেন বা জয়শঙ্কর রয়েছেন তার সঙ্গে তিনি আলাপ করলেও করতে পারেন কিন্তু কূটনৈতিক লেভেলে রয়্যাল লেভেলে যে আলাপ আলোচনাগুলো হয় সেটা এভাবে কাজ করে আরেকটি বিষয় সেটা হলো জয়শঙ্করের মাধ্যমে এবং রাজনাথ সিং এর মাধ্যমে অর্থাৎ পররাষ্ট্র এবং প্রতিরক্ষা বাংলাদেশের প্রতি চাপ প্রয়োগ করা এখন সেই চাপ বিএনপির উপর হচ্ছে আওয়ামী লীগের উপর হচ্ছে আওয়ামী লীগের যে খুব চুম্বন করা হচ্ছে তা নয় তাদেরকে দিল্লিতে টাইট দেওয়া হচ্ছে কলকাতাতে টাইট দেওয়া হচ্ছে বাংলাদেশে তো যারা দলের উপর আছে তাদেরকে ও টাইট দেওয়া হচ্ছে বলা হচ্ছে তোমাদের ভুলের কারণে এইগুলো হয়েছে আমরা তোমাদেরকে না করেছি তিন তিনটি নির্বাচন করে দিয়েছি তোমাদেরকে সেই খুশির জন্য তোমাদের সারভাইভার জন্য আমরা যে সিটমহল চুক্তি করেছি এবং সিটমহল চুক্তির মাধ্যমে প্রায় বিশ হাজার একর জমি নজিরবিহীনভাবে আমরা তোমাকে দিয়েছি ট্রানজিট চুক্তি করেছি কত কিছু করেছি তোমাদেরকে দেওয়ার জন্য আর তোমরা খালি এক তিস্তার চুক্তি হয় নাই হয় নাই অকৃতজ্ঞর মতো বলে বেরিয়েছো যে ভারতকে সব দিয়েছো সব দিয়েছো ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথাবার্তা এ কথা বলে সকাল বিকাল আওয়ামী লীগকে অবদমিত করে তাদেরকে একেবারে রীতিমতো বাক্সবন্ধী করার বা তাদেরকে একেবারে যাকে বলা হয় মেরুদণ্ডহীন তাবেদার বানানোর জন্য সমস্ত চেষ্টা করা হচ্ছে এবং ওখানে আওয়ামী লীগের মধ্যে এ টিম বি টিম সি টিম তৈরি করার চেষ্টা চালাচ্ছে দেশের ভিতরেও তাদের একটা টিম কিন্তু কাজ করছে পলিটিক্যাল লেভেলে পলিটিক্যাল লেভেলে যেটা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর গোয়েন্দা যে কাজগুলো করছে তারা সংগঠন সংগঠিত করছে এই গেল একটা এরপর হলো যে বাণিজ্য বাণিজ্যের যে চাপ এবং তার সঙ্গে সঙ্গে কূটনৈতিক চাপ এটাও কিন্তু ভারত দেওয়ার চেষ্টা করছে এই তিনটি গ্রুপকেই যাদেরকে নিয়ে তারা খেলছে তো অন্যান্য বিষয়গুলো আলোচনা না করে এই মুহুর্তে শুধুমাত্র বিএনপিকে নিয়ে আলোচনা করবো জামাতকে নিয়েও নয় এখানে হলো আপনি দেখেছেন যে জামাতের সঙ্গে ভারতের সম্পর্কের যে বিষয় নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় জামাতের যারা দীর্ঘদিনের বন্ধু পরীক্ষিত বন্ধু যারা চায় জামাত ক্ষমতায় আসুক তারা অনেকেই জামাতের এই ভারতমুখিতার কারণে ব্যক্ত বিরক্ত আবার অনেক সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভিস্ট রয়েছে তারা অনেকেই বিএনপির সঙ্গে যে ভারতের সম্পর্ক ধরম মহরম এটা নিয়ে নানা রকম নেতিবাচক যে তথ্য উপাত্ত সহকারে নানা রকম প্রচারণা এবং প্রপাকাণ্ডা তারা চালাচ্ছেন কিন্তু বিএনপির পক্ষ থেকে একেবারে কোনো প্রতিক্রিয়া দেখানো হচ্ছে না কোনো কিছু বলা হচ্ছে না ফলে জনমনে ভীষণ রকম আতঙ্ক তৈরি হয়েছে অনেকে অসম্ভব এই জিনিসটা একেবারে অসম্ভব কিন্তু তারপরেও অনেকে সন্দেহ করছেন যেমন বাংলাদেশ থেকে এখন চলে গেছেন প্রবাসে আছেন রাকেশ রহমান একজন তরুণ নেতা ছিলেন টেলিভিশন টকশোতে আসতেন খুব রাপ টাপ কথাবার্তা বলতেন তার বাবা আমার সহকর্মী ছিলেন আমাদের সঙ্গে এমপি ছিলেন তার আগে তিনি সরকারি কর্মকর্তা ছিলেন জয়েন্ট সেক্রেটারি ছিলেন এইচ এন আশিকুর রহমান ওনার ছেলে ওনারা ধনী ব্যবসা বাণিজ্য করে বেশ স্বচ্ছল তো এই ভদ্রলোক বাংলাদেশে থাকতে তিনি আওয়ামী লীগের পক্ষে খুবই একেবারে নিজুম মজুমদারদের মতোই খুব অ্যারোগেন্টলি তিনি কথাবার্তা বলতেন কিন্তু বিদেশে যাওয়ার পর তার একটা ভাবোদয় হয়েছে এখন তিনি অনেক নির্জলা সত্য কথাগুলো বলা শুরু করেছিলেন এবং তার সেই বক্তব্যগুলোর মধ্যে একটি বক্তব্য আমার দৃষ্টিতে এসেছে যাব। সেটি হলো যে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক হবে সমঝোতা হবে এটা যারা বদ্ধ উন্মাদ এবং পাগল তারা ছাড়া আপনার কেউ বিশ্বাস করবে না সময়ের প্রয়োজনে ক্ষণেকের তরে আওয়ামী লীগকে বিএনপি একটু ছাড় দিতে পারে প্রয়োজনের তাগিদে অর্থাৎ জামাতকে ভয় দেখানোর জন্য অথবা পিঠ বাঁচানোর জন্য বিএনপি কে আওয়ামী লীগ ছাড় দিতে পারে যেমন ইদানিং বেগম জিয়াকে নিয়ে জিয়াউর রহমান সাহেবকে নিয়ে তারেক জিয়াকে নিয়ে কোনো রকম বাজে কথা আওয়ামী লীগের কোনো নেতা বলছেন না বিদেশ থেকে এমনকি সেখ নাও না কিন্তু অতীতে তারা যে সকল অশ্লীল অশ্রাব্য কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু ঘন ঘন সামনে চলে আসছে এবং আগামীতে তাদের অবস্থা ভালো হলে ওই একই কথা তারা বলবেন এর কারণ হল বিএনপিকে গালি দেওয়া ছাড়া তো আওয়ামী লীগের রাজনীতি হবে না তাদের রাজনীতি করতে হলে বিএনপিকে গালি দিতে হবে জামাতকে গালি দিতে হবে একই টেবিলে বসে যদি জামাতের আমি শেখাচ্ছো খাওয়া দাওয়া করেন কিন্তু ওখানে থেকে বের হয়ে রাজনীতির স্বার্থে একে অপরকে গালি দিতে হবে নাহলে রাজনীতি হবে না এবং এটা আমি প্রথম একেবারে নির্জলাভাবে বাস যেভাবে রাকেশ রহমান বলেছেন রাকেশ না রাশেক রহমান আমি নামটা আমি সরি আমার ছোটো ভাই আমার ভাই আর কি মনে কিছু করবে না তিনি এই জিনিসটা থাকেন এই মুহূর্তে যা কথা আমি তো স্ক্রিপ্ট কথা বলি অনেক সময় এলোমেলো হয়ে যায় আর কি তো সালাউদ্দিন কাদের চৌধুরীর সঙ্গে আমার একদিন একান্তে অনেকক্ষণ প্রায় দুই তিন ঘন্টা বৈঠক হলো তার কমার্শিয়াল অফিস যেটা শরীফ মেনশানে তোমার বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী তিনি আমি তখন চাকরি করি একটা পত্রিকাতে খবর করবে তোমার একটা সাক্ষাৎকার নেওয়া উপলক্ষে উনিও ভালো মরে ছিলেন প্রায় দুই ঘন্টা এরকম আলাপ আলোচনা তখন তিনি স্বতন্ত্র দল করেন বিএনপিতে যোগদান করেন তো যাই হোক তো একটা সময় উনি বললেন যে শেখ হাসিনার সঙ্গে তার কেমন সম্পর্ক বঙ্গবন্ধুর সঙ্গে তার কীরকম পারিবারিক সম্পর্ক ছিল তার তার বাবার তার পরিবারের এগুলো বলে অনেকটা আবেগ তাড়িত হয়ে গেলেন এবং তিনি বিএনপিকে পছন্দ করেন না বেগম জিয়াকে তো একেবারেই পছন্দ করেন না এবং যে সকল কথা উনি বললেন আমাকে মানে সেগুলো আমি বলতে পারবো না এখানে এবং আপনি তার বিরক্তির সেই জিনিসগুলো আপনারা দেখতে পেরেছেন যে উনি একবার বলে ফেলেছিলেন যে আগে জানতাম কুকুরে ল্যাজ নাড়ায় এখন দেখি ল্যাজে কুকুর নাড়াচ্ছে এবং বিএনপির এখন ক্ষমতায় তারেক রহমানকে ইন্ডিকেট করে বেগম জিয়াকে ইন্ডিকেট করে এত বড়ো কথা সালাউদ্দিন কাদের চলেছে কে বলতে পারতেন না তো আমি উনি যখন এই কথা বলেছেন তার বহু বছর আগে আমার সঙ্গে যখন ওনার কথা হলো তিনি বললেন যে দেখো শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা ছাড়া আমার রাজনীতি নেই আমার রাজনীতি টিকবে না ওনার ছত্র গেলে আমার রাজনীতি টিকবে না এটা শেখ হাসিনা জানে আমি যে গালাগালি করি এটা শেখ হাসিনা জানে আবার আমি বেগম জিকে পছন্দ করি না বিএনপিকে পছন্দ করি না আমার সঙ্গে কোনো মিল নাই কিন্তু রাজনীতির সাথে আমারকে বিএনপিতে যোগদান করতে হবে যদি কোনোদিন আমি আমার দল বন্ধ করে বিএনপিতে যোগদান করতে হয় বিএনপি আমি তো জাতীয় পার্টিতে গেছি আমি পারিনি বিকজ রাজনীতির একটা লাইন রয়েছে সেই লাইনের বাইরে আমি যেতে পারব না দেখেন সালাউদ্দিন কাদের চৌধুরী যেই কাজটা করেছে ঠিক একই কাজ কিন্তু মতিয়া চৌধুরী সঞ্জয় সেনগুপ্ত করেছেন তারা দুজনেই শেখ হাসিনাকে পছন্দ করতেন না বঙ্গবন্ধুকেও পছন্দ করতেন না আওয়ামী লীগকে তো নাই কিন্তু রাজনীতির যেটা একটা লাইন আপ রয়েছে তাদের যে লাইন আপ রয়েছে সেই লাইন আপে তাদের আওয়ামী লীগের কোনো বিকল্প অন্য কোনো দল তাদের ছিল না ফলে তারা আওয়ামী লীগ রাজনীতি করেছেন কিন্তু জীবনের শেষ দিন পর্যন্ত আওয়ামী লীগও তাদেরকে ভালোবাসেনি তারাও আওয়ামী লীগকে ভালোবাসেনি কিন্তু একই ঘরে তারা সুতিনের মতো থেকে গেছেন সালাউদ্দিন কাদের চৌধুরীর একই অবস্থা যদি কোয়ালিটি ধরেন যোগ্যতা ধরেন তাহলে সালাউদ্দিন কাদের চৌধুরীর নেক্সট ম্যান মানে বিএনপির নেক্সট ম্যান হওয়া উচিত সাধারণ সম্পাদক হওয়া উচিত ছিল সংসদে মানে ডিপুটি লিডার হওয়া উচিত ছিল সবচেয়ে বড় মন্ত্রিত্ব হওয়া উচিত ছিল কিন্তু সংসদ বিষয়ক উপদেষ্টা বা এরকম কিছু একটা পথ দিয়ে তাকে ওখানেই রেখে দেওয়া হয়েছে ওখানে আপনি বুঝেন যে রিগ্রেটটা কোথায় ছিল এবং কোথায় আছে প্রত্যেকটা রাজনৈতিক দলের তো সেক্ষেত্রে ভারতের সঙ্গে যে বিএনপির যে সম্পর্ক এটারও একটা লাইন আপ রয়েছে এই লাইন কারণে বিএনপি কিন্তু ভারতকে পছন্দ করে না দিস ইজ দ্য রিয়ালিটি দিস ইজ দ্য ফ্যাক্ট কিন্তু প্রয়োজনের তাগিদে তাকে ভারতের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করতে হয় সে ক্ষমতায় যায় নিজের যোগ্যতা বলে কিন্তু যেই মুহূর্তে ক্ষমতার চেয়ারে বসে ওই চেয়ারকে কেন্দ্র করে একটা বলয় আছে প্রত্যেকটা ক্ষমতার চেয়ার এটা রামায়ণের যুগে ছিল মহাভারতের যুগে ছিল নেপোলিয়ান বর্ণাপাটের যুগে ছিল চতুর্দশ লুই ফ্রান্সের রাজা তিনি যখন ক্ষমতায় বসলেন এবং পৃথিবীর সর্বকালীন অলমোস্ট ছিয়াত্তর বছর তিনি রাজত্ব করেছেন চতুর্দশ লুই চার বছর বয়সে তাকে ক্ষমতায় বসানো হয়েছিল এখন সেই চতুর্দশ লুই যে কর্মটা করেছেন ঠিক কর্মকাণ্ডটাও করতে হবে বা হয়েছে তারেক রহমানকে করতে হয়েছে বা হবে এবং এই কারণে কি হয় ক্ষমতায় যাওয়ার জন্য সে বিরোধী বিএনপি ভারত বিরোধিতা করে কিন্তু ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে তাকে ভারতের সঙ্গে একটা নেগোসিয়েশনে আসতে হয় এটা খুবই বিশ্রী ভারতের জন্য খুব অস্বস্তিকর বিএনপির জন্য খুব অস্বস্তিকর এবং এই জিনিসটি এখন আবার অপরিহার্য যেহেতু এখন ক্ষমতার একেবারে দ্বার প্রান্তে এই দ্বার প্রান্তে যদি প্রকৃতি বিরূপ না হয় বা বিকল্প কিছু না হয় কোনো দুর্ঘটনা না ঘটে তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বা প্রসিডিরে বিএনপির ক্ষমতায় না যাওয়ার কোনো কারণ নেই আর ক্ষমতায় গিয়ে যেহেতু বিএনপি একাধিকবার রাষ্ট্র চালিয়েছে সে জানে যে সেনাবাহিনীর মধ্যে কী আছে সে জানে ট্রেড অ্যান্ড কমার্সে কী আছে সে জানে এখানে রয়ের কতটা কার্যকর ভূমিকা রয়েছে ইত্যাদি সব বিষয়গুলো ফলে সে এখন থেকে প্রস্তুতি নিচ্ছে যে কোনো অবস্থাতে যেন মাঠের যে রাজনীতি ভারতবিরোধী রাজনীতি এটি যেন এই মুহূর্তে চাঙ্গা না হয় আর ওটাই এখন বিএনপির যারা প্রতিপক্ষ রয়েছে তারা ওটাকে বিএনপির অ্যাগেনস্টে ব্যবহার করার চেষ্টা করছে আর এটাকে বিএনপি কিভাবে মোকাবেলা করবে বিকজ এখনো পর্যন্ত যেহেতু ক্ষমতায় আসার জিনিসটা সম্ভাবনা পর্যন্ত আছে কিন্তু সার্টিনিটি নাই কনফার্মেশনটা নেই তো সার্টিনিটি এবং কনফার্মেশন না থাকার কারণে তাকে মাঠের রাজনীতি কিন্তু এখন পর্যন্ত ঠিক রাখতে হবে তো এই জন্য বেগম খালেদা জিয়া যিনি বাংলাদেশে আসছেন তাকে নিয়ে যেভাবে দিল্লির একটা প্ল্যান আছে তারপর রয়ার একটা প্ল্যান আছে জুবাইদুর রহমান যিনি এলেন তাকে নিয়েও দিল্লির এবং রয়ের একটা প্ল্যান আছে এবং তারেক রহমান কেন এলেন না তাকে নিয়েও দিল্লির এবং রয়ের একটা প্ল্যান আছে এবং যখন কোনো একটা বিষয় মার্কেটিং করা হয় সেখানে লোভ থাকে ভয় থাকে অর্থাৎ ভয়ও তৈরি করা হয় লোভও তৈরি করা হয় ফলে বিএনপিকে যে ভারত হ্যান্ডেল করছে সেখানে বিএনপির মনে যেভাবে ভয় ধরিয়ে দেওয়া হয়েছে এবং সঙ্গে বিএনপিকে আবার লোভ দেখানো হচ্ছে এখন সেই লোভ এবং ভয় এর মধ্যে আবার ঢুকে গেছে সামাজিক মাধ্যম যেটা আগে ছিল না এখন ইউটিউব অনেক শক্তিশালী ফেসবুক অনেক শক্তিশালী এখন ঢুকে গেছে এই আঞ্চলিক সমস্যা যেগুলো আগে ছিল না এই যে মায়ানমারের সাথে যে সমস্যাগুলো আগে ছিল না এগুলো তো বিএনপিকে অ্যাসারটেন করতে হবে এগুলোকে বিএনপিকে পয়েন্ট আউট করতে হবে এবং সেইভাবে চলতে হবে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে রাজনীতিতে যেমন ধরেন আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে শেখ হাসিনা প্রধানমন্ত্রী তারপর জামাত যদি ক্ষমতায় আসে প্রধানমন্ত্রী হবেন ডে শফিকুর রহমান আর এনসিপি যদি ক্ষমতায় আসে প্রধানমন্ত্রী হবেন নাহিদ এবং এটা তো সবাই হাসনাত আব্দুল সবাই বলেই দিয়েছে যে ভবিষ্যতের প্রধানমন্ত্রী কিন্তু বিএনপি এখনো পর্যন্ত তার যে প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রীকে সে লাইভ লাইট আনতে পারছে না কে প্রধানমন্ত্রী জিয়া না বেগম জিয়া なあ、ジュバイディ・ラハマン。